Hello everyone, Dishari চ্যানেলে সবাইকে স্বাগত। আমি পরিমল। এই ভিডিওতে আমরা আলোচনা করব গুপ্ত বংশ। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা হলেন srigupto. srigupto srigupto হলেন প্রতিষ্ঠাতা। শ্রীগুপ্তের পর রাজা হয় শ্রীগুপ্তের পুত্র ghototkoch. ghototkoch ghototkoch এবং ঘটোৎকচের পর রাজা হয় ঘটোৎকচের পুত্র prothom chandragupta. prothom chandragupta. এই প্রথম চন্দ্রগুপ্তকে বলা হয় প্রকৃত প্রতিষ্ঠাতা। প্রতিষ্ঠাতা হলেন srigupto, কিন্তু প্রকৃত প্রতিষ্ঠাতা হলেন prothom chandragupta. এই srigupto প্রথমে একজন সামন্ত ছিলেন, সামন্ত। তাই শ্রীগুপ্তকে প্রতিষ্ঠাতা বলা হলেও srigupto কিন্তু প্রকৃত প্রতিষ্ঠাতা না, প্রকৃত প্রতিষ্ঠাতা হলেন prothom chandragupta. এই prothom chandragupta বিবাহ করেন কুমার দেবীকে। কুমার দেবী কুমার দেবী ছিলেন লিচ্ছবি বংশের রাজা। কুমার দেবী ছিলেন লিচ্ছবি বংশের রাজা। অর্থাৎ লিচ্ছবি বংশের রাজকুমারী হচ্ছিলেন কুমার দেবী। এই কুমার দেবীকে বিবাহ করেন prothom chandragupta. prothom chandragupta একটা উপাধি ধারণ করেছিলেন, সেই উপাধি হলো মহারাজাধিরাজ। মহারাজাধিরাজ মহারাজাধিরাজ উপাধি ধারণ করেছিলেন prothom chandragupta. প্রথম চন্দ্রগুপ্তের পুত্র হলেন samudragupta. samudragupta samudragupta. এই সমুদ্রগুপ্তের কয়েকটি উপাধি ছিল। কি সেই উপাধিগুলো? উপাধি হলো সমুদ্রগুপ্তকে বলা হতো ভারতের নেপোলিয়ান। ভারতের নেপোলিয়ান। কেন বলা হতো ভারতের নেপোলিয়ান? নেপোলিয়ান ছিলেন ইউরোপের একজন, ইউরোপ তথা বিশ্ব, সমগ্র বিশ্বের একজন বিখ্যাত যোদ্ধা এবং বিখ্যাত রাজা। তার বীরত্বের সাথে তুলনা করে সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ান। কারণ সমুদ্রগুপ্ত ছিল ভারতের রাজাদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ রাজাদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ রাজা এবং একজন মহান যোদ্ধা।
সমুদ্রগুপ্ত জীবনে কোনো যুদ্ধ হারেননি, কিন্তু নেপোলিয়ান অনেক যুদ্ধেই হেরেছেন। তাই সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান না বলে নেপোলিয়ানকে ভারতের সমুদ্রগুপ্ত বলাই বেস্ট। কিন্তু যাই হোক, ঐতিহাসিকরা বলেছেন যে সমুদ্রগুপ্ত হলেন ভারতের নেপোলিয়ান, তাই আমাদের পরীক্ষার নাম্বার পাওয়ার জন্য আমাদের অবশ্যই লিখতে হবে যে সমুদ্রগুপ্ত হলেন ভারতের নেপোলিয়ান। সমুদ্রগুপ্তকে বলা হতো লিচ্ছবি দৌহিত্র। লিচ্ছবি দৌহিত্র। কেন বলা হতো লিচ্ছবি দৌহিত্র? সমুদ্রগুপ্তের মা ছিলেন কুমারদেবী, ছিলেন লিচ্ছবি বংশের রাজকুমারী। অর্থাৎ লিচ্ছবি বংশের রাজার মেয়ের ছেলে হলেন এই সমুদ্রগুপ্ত, আর মেয়ের ছেলেকে বলা হয় দৌহিত্র। আর লিচ্ছবি বংশের রাজার মেয়ের ছেলে, তাই সমুদ্রগুপ্তকে বলা হয় লিচ্ছবি দৌহিত্র। সমুদ্রগুপ্তকে আর একটা উপাধি দেওয়া হয়, তা হলো কবিরাজ। কবিরাজ কবিরাজ। সমুদ্রগুপ্তের সভাকবির নাম হলো হরিষেণ। হরিষেণ। এই হরিষেণ এলাহাবাদ প্রশস্তি রচনা করেন। এলাহাবাদ প্রশস্তি রচনা করেন। এই এলাহাবাদ শহরের নাম পরিবর্তন করে বর্তমান হয়েছে প্রয়াগরাজ। তাই এখনকার বইগুলোতে এই এলাহাবাদের এলাহাবাদ প্রশস্তির পরিবর্তে লেখা আছে প্রয়াগ প্রশস্তি। সে এলাহাবাদ প্রশস্তি থাক আর প্রয়াগ প্রশস্তি থাক, উত্তর হবে সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ। হরিষেণ রচনা করেন এলাহাবাদ প্রশস্তি। সমুদ্রগুপ্তের সমুদ্রগুপ্ত বলা হয় যে সমুদ্রগুপ্তের ঘোড়া তিন সমুদ্রের জল পান করতেন। এখানে তিন সমুদ্র বলতে বোঝানো হয়েছে বঙ্গোপসাগর, ভারত মহাসাগর এবং আরব সাগর। ঘোড়া তো সমুদ্রের জল পান করে না, অর্থাৎ নোনা জল পান করে না, তা সত্ত্বেও কেন বলা হয়েছে যে সমুদ্রগুপ্তের ঘোড়া তিন সমুদ্রের জল পান করে? সমুদ্রগুপ্তের ঘোড়া তিন সমুদ্রের জল পান করে, এটির দ্বারা, এই কথাটির দ্বারা বোঝানো হয়েছে যে সমুদ্রগুপ্ত উত্তর ভারত তথা দক্ষিণ ভারত অর্থাৎ সমগ্র ভারতবর্ষ সমুদ্রগুপ্তের অধীনে ছিল। সমুদ্রগুপ্ত ছিলেন একজন মহান যোদ্ধা। তিনি প্রথমেই উত্তর ভারতের সকল রাজাদের পরাজিত করে উত্তর ভারতের রাজ্যগুলোকে তার নিজের সাম্রাজ্যের সাথে অন্তর্ভুক্ত করেন এবং তার সাম্রাজ্য বৃহৎ সাম্রাজ্যের আকার ধারণ করে। এরপর উত্তর ভারত জয় করার পর তিনি বেরিয়ে পড়েন দক্ষিণ ভারত জয়ের ক্ষেত্রে। বেরিয়ে গিয়ে তিনি জীবনে কোনো যুদ্ধে পরাজিত হননি, সেই মতো তিনি দক্ষিণ ভারতেও পরাজিত হননি। দক্ষিণ ভারতের সমস্ত রাজাদের পরাজিত করেন। কিন্তু উত্তর ভারতের রাজাদের পরাজিত করে তাদের রাজ্য যেমন নিজের সাম্রাজ্যের সাথে অন্তর্ভুক্ত করেছিলেন, দক্ষিণ ভারতের রাজাদের ক্ষেত্রে তিনি এই নীতি গ্রহণ করেননি। তিনি ভিন্ন একটি নীতি গ্রহণ করেছিলেন। কি সেই নীতি? সেই নীতিকে বলা হয় গ্রহণ পরিমক্ষ নীতি। অর্থাৎ প্রথমে গ্রহণ করা, পরে ত্যাগ করে দেওয়া।
একে বলা হয় গ্রহণ পরিমোক্ষ নীতি। এই গ্রহণ পরিমোক্ষ নীতি দক্ষিণ ভারত বিজয়ের ক্ষেত্রে তিনি বিজয়ের পর তিনি গ্রহণ অ্যাপ্লাই করেছিলেন। কি সেটা গ্রহণ পরিমোক্ষ নীতি আর একটু ভালোভাবে ব্যাখ্যা করা যাক। তিনি প্রথমে দক্ষিণ ভারতের রাজ্যগুলোকে জয় করলেন, অর্থাৎ দক্ষিণ ভারতের রাজ্যগুলোকে গ্রহণ করলেন। এরপর তিনি সেই রাজ্যগুলোকে সেই পুরনো রাজাদের কাছেই করে সামান্য করের বিনিময়ে ফিরিয়ে দিলেন, অর্থাৎ সেই রাজ্যগুলোকে তিনি ত্যাগ করলেন। তাই একে বলা হয় গ্রহণ পরিমোক্ষ নীতি। তাহলে গ্রহণ পরিমোক্ষ নীতি কে গ্রহণ করেছিলেন বা কে অ্যাপ্লাই করেছিলেন? উত্তর হবে সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত। এবং বলা হয় যে সমুদ্রগুপ্তের ঘোড়া, এর জন্যই বলা হয় যে সমুদ্রগুপ্তের ঘোড়া তিন সমুদ্রের জল পান করত। সমুদ্রগুপ্তের পর রাজা হয় সমুদ্রগুপ্তের পুত্র দেবগুপ্ত। দেবগুপ্ত এবং দেবগুপ্তের পর রাজা হয় সমুদ্রগুপ্তের সমুদ্রগুপ্তের ছোট ছেলে ditio chandragupta. ditio chandragupta. আমরা যখন গুপ্তযুগ পড়ি তখন আমরা সিকোয়েন্স পড়ি srigupto, srigupto পর ghototkoch, ঘটোৎকচের পর prothom chandragupta, প্রথম চন্দ্রগুপ্তের পর সমুদ্রগুপ্ত, সমুদ্রগুপ্তের পর ditio chandragupta. আমরা দেবগুপ্ত এই এই নামটা এড়িয়ে যাই, অর্থাৎ এই দেবগুপ্ত সম্বন্ধে আমরা পড়ি না। কেন কেন পড়ি না? কারণ দেবগুপ্তর রাজত্বকাল খুবই সামান্য, অল্প সময়ের জন্য, খুবই কম সময়ের জন্য রাজত্ব করেছিলেন, তাই দেবগুপ্তকে তেমন করে পড়ানো হয় না। কিন্তু সমুদ্রগুপ্তের পর রাজা হয়েছিলেন দেবগুপ্ত, তাই আমরা এখানে দেবগুপ্ত সম্বন্ধে আলোচনা করব। দেবগুপ্ত ছিলেন সমুদ্রগুপ্তের জ্যেষ্ঠ পুত্র। তখনকার নিয়ম অনুযায়ী রাজার জ্যেষ্ঠ পুত্র অর্থাৎ বড় ছেলে রাজা হবে, সেই নিয়ম অনুযায়ী দেবগুপ্তকে রাজা করা হয়। কিন্তু দেবগুপ্ত ছিলেন একজন অযোগ্য রাজা, কিন্তু তখনকার নিয়ম অনুযায়ী অযোগ্য হওয়া সত্ত্বেও দেবগুপ্তকে রাজা করা হয়। রাজা হওয়ার পর দেবগুপ্ত রাজ্যের এক সুন্দরী রাজকুমারীকে বিয়ে করেন। দেবগুপ্ত বিবাহ করেন দেবীকে। দেবী দেবী এই অযোগ্য এবং দেখতে দেখতে কুৎসিত এই দেবগুপ্তকে তিনি পছন্দ করতেন না। দেবী পছন্দ করতেন ditio চন্দ্রগুপ্তকে এবং ditio চন্দ্রগুপ্তকে তিনি ভালোবাসতেন। কিন্তু যেহেতু দেবগুপ্ত রাজা এবং দেবগুপ্তের সাথে তার বিয়ে হয়েছে, তাই ditio চন্দ্রগুপ্তকে পছন্দ হওয়া সত্ত্বেও দেবী দেব দেবগুপ্তের সাথে থাকতে বাধ্য বাধ্য ছিল।
এখানে দুটি গল্প প্রচলিত আছে। একটিতে ঐতিহাসিকরা মনে করেন এই দেবী এবং দ্বিতীয় চন্দ্রগুপ্ত এদের দুজনের মধ্যে যেহেতু অবৈধ সম্পর্ক ছিল, তাই এরা চক্রান্ত করে দেবগুপ্তকে হত্যা করে। এটা হলো একটি গল্প। আরেকটি গল্প প্রচলিত আছে যে দেবগুপ্ত যখন রাজা ছিল সেই সময় বিদেশি শত্রুরা আক্রমণ করে। বিদেশি শত্রু যখন আক্রমণ করে তখন দেবগুপ্ত অযোগ্য রাজা, সেই কারণে তিনি বিদেশি শত্রুর বিরুদ্ধে যুদ্ধ না করে তিনি প্রাণ তিনি প্রাণ বাঁচানোর জন্য তিনি রাজ্য ত্যাগ করেন এবং বিদেশিরা আসেন, ধন সম্পদ লুট করেন। তারা শুধুমাত্র ধন সম্পদ লুট করেই ক্ষান্ত ছিলেন না, তারা দেবীকেও সাথে করে নিয়ে চলে যান। যখন বিদেশিরা আক্রমণ করে তখন রাজ্যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত ছিল না। পরবর্তীকালে পরবর্তী সময় যখন দ্বিতীয় চন্দ্রগুপ্ত রাজ্যে আসে এবং এসে বিস্তারিত জানতে পারেন, তখন তিনি বিদেশি শত্রুদের তাড়া করেন এবং বিদেশি শত্রু তাড়া করে তাদের বিদেশি শত্রুকে গিয়ে পরাজিত করেন যুদ্ধে এবং পরাজিত করে তারা তিনি দেবীকে ফিরিয়ে নিয়ে আসেন। দেবীকে ফিরিয়ে নিয়ে এসে তিনি রাজ্যে আসার পরেই দেবগুপ্তকে এই বলে হত্যা করে যে যে রাজা শত্রুর আক্রমণের ভয়ে নিজের প্রাণ বাঁচানোর জন্য রাজ্যবাসীকে বিপদের মুখে ঠেলে দেন এবং নিজের স্ত্রীকে বাঁচাতে সক্ষম নন, তার বেঁচে থাকার কোনো অধিকার নেই, তার রাজা হওয়া তো দূরের কথা, তার পৃথিবীতে বেঁচে থাকারই কোনো অধিকার নেই। এই বলে দ্বিতীয় চন্দ্রগুপ্ত দেবগুপ্তকে হত্যা করেন এবং দেবগুপ্তকে হত্যা করার পর দ্বিতীয় চন্দ্রগুপ্ত দেবীকে বিবাহ করেন। এই দ্বিতীয় চন্দ্রগুপ্ত এবং দেবী এদের প্রেম কাহিনী নিয়ে একটি নোবেল লেখা হয়েছে, তার নাম হলো দেবী চন্দ্রগুপ্ত। দেবী চন্দ্রগুপ্তম। এই দেবী চন্দ্রগুপ্তম এটি রচনা করেছেন বা এটি লিখেছেন বিশাখ দত্ত। বিশাখ দত্ত। এই দ্বিতীয় চন্দ্রগুপ্ত এবং দেবী এদের এক কন্যা সন্তান হয় এবং তাদের কন্যা সন্তানের বিবাহ দেন বাকাটক বংশের রাজা বাকাটক বংশের রাজা রুদ্রসেনের সাথে রুদ্রসেনের সাথে বিবাহ দেন। দ্বিতীয় চন্দ্রগুপ্তের পর রাজা হয় kumargupta. kumargupta কুমারগুপ্তর তেমন কোনো কৃতিত্ব নেই, তার শুধুমাত্র একটা কৃতিত্ব এবং তার ওই একটা কৃতিত্বই তার নামকে পৃথিবীতে অমর করে রাখার জন্য যথেষ্ট। কি সেই কৃতিত্ব? এই kumargupta তৈরি করেন নালন্দা বিশ্ববিদ্যালয়। নালন্দা বিশ্ববিদ্যালয়।
নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি করেন। এই নালন্দা বিশ্ববিদ্যালয় প্রাকৃতিকভাবে ধ্বংস হয়নি, একে ধ্বংস করা হয়েছিল। কে ধ্বংস করেছিল? এই নালন্দা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করেছিলেন ধ্বংস করেছিল দাস বংশের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবকের সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। অনেক বড় নাম, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, অনেক বড় নাম। নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করে বলা হয় তিনি পুড়িয়ে দিয়েছিলেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। কুমারগুপ্তের পর গুপ্ত যুগের শেষ শক্তিশালী রাজা হলেন skandagupta. skandagupta kumargupta পর রাজা হন skandagupta. skandagupta এই skandagupta সুদর্শন ঝিল সংস্কার করেন। সুদর্শন ঝিল সংস্কার করেন সুদর্শন ঝিল সংস্কার করেন এবং এই গুপ্ত যুগের শেষ রাজা হলেন vishnugupta. vishnugupta শেষ রাজা হলেন vishnugupta, শেষ রাজা। এরপর হুন আক্রমণে এই গুপ্ত সাম্রাজ্য ধ্বংস হয়ে যায়। এই গুপ্ত সাম্রাজ্য ছিল ভারতের ইতিহাসে স্বর্ণযুগ। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় একজন বিদেশি ভারতে আসেন। সেই বিদেশি হলেন ফাহিয়েন। একজন বিদেশি ভারতে আসেন, বিদেশির নাম বিদেশি পর্যটকের নাম ফাহিয়েন। ফাহিয়েন এবং তার লেখা বইয়ের নাম ফো কিউ কি ফো কিউ কি ফো কিউ কি। বিদেশি পর্যটক ফাহিয়েন ভারতে আসেন এবং ফাহিয়েনের বইয়ের নাম ফো কিউ কি। পুরোটা একবার সংক্ষেপে রিভাইজ দেওয়া যাক। প্রথমে গুপ্ত যুগের প্রতিষ্ঠাতা srigupto. srigupto ছিলেন একজন সামন্ত। শ্রীগুপ্তের পুত্র ghototkoch, ঘটোৎকচের পুত্র prothom chandragupta. এই prothom chandragupta ছিলেন প্রকৃত প্রতিষ্ঠাতা এবং তিনি বিয়ের বিবাহ করেন কুমার দেবীকে এবং কুমার দেবী ছিলেন লিচ্ছবি বংশের রাজা। এবং দ্বিতীয় চন্দ্রগুপ্ত prothom chandragupta মহারাজাধিরাজ উপাধি ধারণ করেন।
প্রথম চন্দ্রগুপ্তের পুত্র samudragupta. samudragupta ছিলেন সমুদ্রগুপ্তকে বলা হতো ভারতের নেপোলিয়ান, তাকে বলা হতো লিচ্ছবি দৌহিত্র, তাকে তিনি তাকে বলা হতো কবিরাজ। সমুদ্রগুপ্তের সভাকবির নাম হরিষেণ। হরিষেণ রচনা করেন এলাহাবাদ প্রশস্তি, যাকে বর্তমানে প্রয়াগ প্রশস্তিও বলা হয়। হরিষেণের পর রাজা হয় তার বড় পুত্র দেবগুপ্ত। দেবগুপ্তের বিবাহ হয় দেবীর সঙ্গে। দেবগুপ্ত দেবী এবং দ্বিতীয় চন্দ্রগুপ্ত মিলে দেবগুপ্তকে হত্যা করেন এবং এরপর দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিবাহ করেন দেবীকে। দ্বিতীয় চন্দ্রগুপ্ত হলেন গুপ্ত যুগের শ্রেষ্ঠ রাজা। দ্বিতীয় চন্দ্রগুপ্ত এবং দেবী এদের প্রেম কাহিনী নিয়ে রচনা করেন দেবী চন্দ্রগুপ্ত এবং এটি রচনা করেন বিশাখ দত্ত। দেবী এবং দেবী এবং দ্বিতীয় চন্দ্রগুপ্ত এদের এদের কন্যার কন্যার সাথে বিবাহ হয় বাকাটক বংশের রাজা রুদ্রসেনের। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ফা হিয়েন ভারতে আসেন এবং তার লেখা বইয়ের নাম ফো কিউকি। দ্বিতীয় চন্দ্রগুপ্তের পর রাজা হয় kumargupta. kumargupta নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন এবং নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। শেষ শক্তিশালী রাজা skandagupta. skandagupta সুদর্শন ঝিল সংস্কার করেন এবং গুপ্ত যুগের শেষ রাজা হলেন vishnugupta. আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.